Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি ক্লাস 6-এর ভূগোলের চ্যাপ্টার নাম্বার 4 পৃথিবীর আবর্তন, এটা থেকে প্রশ্ন এবং উত্তর লিখিয়ে দেব। প্রতিটি পাতা থেকে খুঁটিয়ে পড়ে সমস্ত প্রশ্নের উত্তর আমি লিখিয়ে দেব। তোমরা পেন আর খাতা নিয়ে রেডি হয়ে যাও। চলে যাচ্ছি প্রশ্ন এবং উত্তরে। চ্যাপ্টার নাম্বার 4 পৃথিবীর আবর্তন। 1 নম্বর প্রশ্ন লেখো, কে প্রমাণ করেন পৃথিবী নয় সূর্যই সৌরজগতের কেন্দ্রে আছে আর পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমণ করছে? উত্তর লেখো, জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস কোপারনিকাস। 2 নম্বর প্রশ্ন, নিকোলাস কোপারনিকাস কে ছিলেন? উত্তর লেখো, পোল্যান্ডের জ্যোতির্বিজ্ঞানী। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতি বলতে কী বোঝো? উত্তর লেখো, পৃথিবী কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণ করে হেলে অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে অবিরামভাবে পাক খেয়ে চলেছে, একেই আবর্তন গতি বলে। 4 নম্বর প্রশ্ন, সূর্যের দৈনিক আপাত গতি কাকে বলে? উত্তর লেখো, সূর্যের সামনে পৃথিবী নিজ অক্ষের চারিদিকে প্রতিদিন পশ্চিম থেকে পূর্বে পাক খায়। আপাত দৃষ্টিতে মনে হয় সূর্য পূর্ব থেকে পশ্চিমে সরে যাচ্ছে, একেই বলে সূর্যের আপাত গতি। 5 নম্বর প্রশ্ন, নিজের অক্ষের চারিদিকে পৃথিবীর এক পাক ঘুরে আসতে কত সময় লাগে? উত্তর লেখো, 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিধি কত কিমি? উত্তর লেখো, পৃথিবীর পরিধি 40,000 কিমি। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন বেগ কোন রেখায় সবথেকে বেশি ও কত? নিরক্ষরেখায়, ঘন্টায় 1670 কিমি। 8 নম্বর প্রশ্ন, দুই মেরুবিন্দুতে পৃথিবীর আবর্তন বেগ কত? উত্তর লেখো, ঘন্টায় 0 কিমি, অর্থাৎ এখানে কোনো বেগ নেই। 9 নম্বর প্রশ্ন, কেন সূর্য বা অন্য কোনো তারা পূর্ব আকাশে আগে দেখা যায়? উত্তর লেখো, পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্বে পাক খাচ্ছে, তাই সূর্য তারা পূর্ব আকাশে আগে দেখা যায়।
10 নম্বর প্রশ্ন, গোলাকার পৃথিবীর কোন দিকে কখন দিন আর কোন দিকে কখন রাত হয়? উত্তর লেখো, গোলাকার পৃথিবীর যে দিকটা সূর্যের দিকে মুখ করে থাকে সেদিকটা হয় দিন আর উল্টো দিকে হয় রাত, অর্থাৎ যেদিকে সূর্য থাকে না। 11 নম্বর প্রশ্ন, আবর্তন গতির ফলে কি হয়? আবর্তন গতির ফলে দিন ও রাত্রি হয়। 12 নম্বর প্রশ্ন, ছায়াবৃত্ত কাকে বলে? ছায়াবৃত্ত পৃথিবীর আবর্তনের ফলে দিন ও রাতের আলো ও অন্ধকার ভূপৃষ্ঠ যে বৃত্তাকার সীমারেখায় মিলিত হয় তাকে ছায়াবৃত্ত বলে। 13 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন থেমে গেলে কি হবে? উত্তর লেখো, পৃথিবীর অর্ধেক অংশে শুধুই দিন আর অন্য অর্ধেক অংশে শুধুই রাত হবে, ফলে পৃথিবী হয়ে উঠবে বসবাসের অযোগ্য। 14 নম্বর প্রশ্ন, উষা কাকে বলে? উত্তর লেখো, সূর্যোদয়ের ঠিক আগে সূর্যকে দেখা যায় না, কিন্তু সূর্যের আভা দেখা যায়। সূর্যোদয়ের আগের সময় হলো উষা। 15 নম্বর প্রশ্ন, গোধূলি কাকে বলে? সূর্যাস্তের ঠিক পরে আর সন্ধ্যের আগের সময়টাকে গোধূলি বলে। 16 নম্বর প্রশ্ন, পৃথিবী মহাশূন্যে আবর্তন করছে কিন্তু আমরা ছিটকে বেরিয়ে যাচ্ছি না কেন? উত্তর লেখো, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জন্য। পৃথিবীর সব কিছুকেই নিজের কেন্দ্রের দিকে টেনে ধরে রেখেছে, তাই আমরা ছিটকে বেরিয়ে যাচ্ছি না। 17 নম্বর প্রশ্ন, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির কথা প্রথম কে বলেন? বিজ্ঞানী আইজাক নিউটন। 18 নম্বর প্রশ্ন, 1 ঘন্টা সময়কে সমান 60 ভাগে ভাগ করলে কি পাওয়া যায়? পাওয়া যায় 1 মিনিট। 19 নম্বর প্রশ্ন, 1 মিনিট সময়কে সমান 60 ভাগে ভাগ করলে কি পাওয়া যায়? 1 সেকেন্ড। 20 নম্বর প্রশ্ন, ফার্দিনান্দ ম্যাগেলান তার সঙ্গীদের নিয়ে কত সালে পৃথিবীর প্রদক্ষিণের অভিযান শুরু করেন? উত্তর লেখো, 1519 সালে। 21 নম্বর প্রশ্ন, কত সালে ম্যাগেলান মারা যান? 1521 সালে।
22 নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়া পৃথিবীর কোন দিকে? উত্তর লেখো, পূর্ব দিকে। 23 নম্বর প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর কোন দিকে? উত্তর লেখো, পশ্চিম দিকে। 24 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখাকে কোথাও কোথাও বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন? উত্তর লেখো, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হলে স্থলভাগের মানুষদের মধ্যে দিন ও তারিখ নিয়ে খুব অসুবিধার সৃষ্টি হতো। এই অসুবিধা দূর করার জন্য আন্তর্জাতিক তারিখ রেখাকে স্থলভাগ এড়িয়ে জলভাগের ওপর দিয়ে বাঁকিয়ে দেওয়া হয়েছে। 25 নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখাকে মেরিডিয়ান বলে কেন? উত্তর লেখো, কোনো দ্রাঘিমা রেখার মাথার ওপর যখন সূর্য আসে তখন ওই দ্রাঘিমা রেখায় অবস্থিত প্রত্যেকটি জায়গার সময় হয় দুপুর 12টা। সেই কারণে দ্রাঘিমা রেখাকে মেরিডিয়ান বলে। 26 নম্বরের প্রশ্ন, মেরিডিয়ান শব্দটি কোথা থেকে এসেছে? শব্দটির মানে কি? মেরিডিয়ান শব্দটি একটি ল্যাটিন শব্দ, এর মানে হলো মধ্যাহ্ন বা মিড ডে। কোনো স্থানের স্থানীয় সময় কাকে বলে? উত্তর লেখো, মধ্যাহ্ন বা 12টা থেকে যে সময় গণনা করা হয় তা হলো কোনো স্থানের স্থানীয় সময়। 28 নম্বরের প্রশ্ন, প্রমাণ সময় কাকে বলে? উত্তর লেখো, একটা দেশে রেল চলাচল বা অন্যান্য যোগাযোগ ব্যবস্থার সুবিধার জন্য দেশের মাঝখানের কোনো দ্রাঘিমা রেখায় স্থানীয় সময়কে সারা দেশের প্রমাণ সময় বলে ধরে নেওয়া হয়। 29 নম্বরের প্রশ্ন, ভারতের প্রমাণ সময় কত? উত্তর লেখো, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময়ই ভারতের প্রমাণ সময়। 30 নম্বর প্রশ্ন, AM কাকে বলে? উত্তর লেখো, রাত 12টা থেকে দুপুর 12টার আগে পর্যন্ত সময়কে AM বলে। 31 নম্বরের প্রশ্ন, PM কাকে বলে? উত্তর লেখো, দুপুর 12টা থেকে রাত 12টার আগে পর্যন্ত সময়কে PM বলে। 32 নম্বরের প্রশ্ন, স্টেশনের ঘড়িতে 20 ঘন্টা মানে সাধারণ ঘড়িতে তখন কটা বাজবে? তখন বাজবে রাত্রি 8টা। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.